Ready for hair cut? No? তাহলে করবো না?
No.
করবো? ওকে।
এখানে করতে মোস্টলি করতে হবে about to here.
আচ্ছা।
Then you have to do a little bit in the back, like that much, and you have to cut this much in the forward.
hmm. আচ্ছা ঠিক আছে, ওকে, বুঝতে পেরেছি। স্বাগত জানাই লাভ you জিন্দেগিতে। কোভিডের সময় বোজোর একবার চুল কেটে দিয়েছিলাম, তো ওটারই একটা ভিডিও পেলাম হঠাৎ আজকে। এইবার ভালোই কেটেছিলাম চুলটা, কিন্তু আগে একবার ব্যাঙ্গালোরে থাকাকালীন কাটার সময় ওর ভালো চুল কাটতে পারিনি। এই মেশিনটা দিয়ে কাটতে গিয়ে একটু বেশি চুল ওই জায়গাটায় কাটা হয়ে গেছিলো, তো একটু স্কাল্প দেখা যাচ্ছিল। তবে এরকম নিজে চুল কাটতে পারলে বেশ ভালোই হয়। বোজোর তো প্রায় প্রত্যেক দু মাস অন্তর অন্তর চুল কাটতে হয়, তো ওর এখানে চুল কাটতে প্রায় ইন্ডিয়ান মানিতে দুই থেকে আড়াই হাজার টাকা লেগেই যায় প্রত্যেক দু মাসে। তো এরকম যদি বাড়িতেই চুল কেটে নেওয়া যায় বেশ ভালোই হয়। কিন্তু অতনু বেশিরভাগ সময়ই যখন নিজে চুল কাটতে যায় ওকেও নিয়ে যায়, ওরা দুজনে একসাথেই কেটে আসে। না হলে বোজো কিন্তু আমার কাছে কাটতেই চায়। তবে কোভিডে বোধহয় এরকম বাড়ির লোকেদের জন্য সবারই চুল কাটার এরকম অভিজ্ঞতা হয়েছে।
তুই নড়ছিস, তোর লেগে যাবে আর চুলও কাটা হবে না, তখন তুই কাঁদবি।
বাথরুমের মেঝে পুরো একদম ছোট ছোট চুলে ভরে গেছিল, তবে Vacuum cleaner দিয়ে খুব সহজেই এটা ক্লিন করা গেছিল।
Stop it, stop, stop it, stop it now.
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।